আজ ডিসেম্বরের 16 তারিখ সোমবার আমি নাজিরপুর কবুতর হাটে চলে এসেছি। এই কবুতর হাটটি নাটোর জেলায় গুরুদাসপুর থানায় অবস্থিত। এই হাটটি প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। এই হাটটি সকাল 7টার দিকে শুরু হয়ে 12টা 12:30টার দিকে শেষ হয়ে যায়। এই হাটে মোটামুটি কম দামে আপনারা ফ্যান্সি, গোলা, গিরিবাজ কবুতর পাবেন। তো আপনারা যারা কম দামে কবুতর কিনতে ইচ্ছুক এই হাটে চলে আসবেন। আজকে কি কবুতর উঠেছে আপনাদের দেখাবো এবং দাম জানাবো। চলেন কবুতর দেখি। মোশাররফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালোই আছি। কবুতর দেখান
ভাই। কি কবুতর দেখবেন বলেন?
আজকে তো অনেক কবুতর দেখতেছি।
হ্যাঁ ভাই, এইভাবে দেখেন, এই দেখেন সিরাজি বড় ভাই, ভালো সিরাজি।
আচ্ছা,
এই দেখেন ভালো হোমার মাদি, এই দেখেন সিরাজি ভাই, সিরাজি। এই দেখেন দুটাই নোয়ার ভাই।
এই সিরাজে কি দুটো জোড়া?
দেখেন আমার কাছে হলো
আচ্ছা, এই দুটো নরের দাম কেমন চাচ্ছেন?
ভাই 850 টাকা পিস, 850 টাকা পিস। এই দেখেন শার্টি ভাই, শার্টিং, ব্লু শার্টিং।
850 টাকা। শার্টিন, শার্টিন জোড়া দেখানো যাবে হাতে ধরে? হাতে ধরে দেখান, দুটোই দেখান,
যদি একবার ধরে খাঁচা ধরা লাগে তো জানা। এই দেখেন ব্লু শার্টিং ভাই,
কাছাকাছি ধরেন, দুটো কাছাকাছি ধরেন।
কোথা করেন না কাকা।
কত জোড়ার দাম?
এই জোর দূরের দাম হলো 1600 টাকা, দুটাই নর ভাই, নারী না, দুটাই নর।
দুটোই নর? ও আচ্ছা, 1600 টাকা
1600 টাকা সহ দাম দরের অপশন আছে, দাম দরের অপশন আছে।
চাওয়া দাম এটা না? আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন আবার আরেক জোড়া আছে হলো ব্ল্যাক শার্টিং।
এটা কি জোড়া আসই ব্ল্যাক শার্টিনটা?
মানে আমার ভাই একটা নর একটা নারী কিনা ভাই, ইচ্ছা করি ভাই, এটা 7 কেনা ভাই, এটা 7 পরে কবুতর।
এক্সট্রা করে নর আর নারী কেনা না? কাছাকাছি রাখেন। হ্যাঁ, কত দাম এই দুটার?
দুই দাম হলো 1600 টাকা। এটা ব্ল্যাক শার্টিং না, সওয়া দাম।
1600 টাকা চাওয়া। চাওয়া দাম নাকি বিক্রি? চাওয়া দাম। আচ্ছা, মানে আপনার কাছে দামাদামি করে নিতে পারবে। একটু কম কম চায়েন দাম,
হ্যাঁ, দামাদাম করে নিতে পারি ভাই, দাম 1600 টাকা। হ্যাঁ,
বলছি একটু কম টম চায়েন দাম।
এটা ব্ল্যাক শার্টিং ভাই, বুঝছেন, ব্ল্যাক শার্টিং এর দাম বেশি বড় ভাই।
আচ্ছা, একটু দাম বেশি। আচ্ছা ঠিক আছে।
আর এই দেখেন লোটন আছে ভাই, লোটন দু জোড়া লোটন আছে। এই দেখেন সিলভার সিরাজের একটা নারী আছে।
আচ্ছা, লোটন দুই জোড়া নাকি বললেন?
হ্যাঁ, এক জোড়া জোড়া সিরাজ, দুটি, এক জোড়া দুটাই নর ভাই।
ওই দুটো কি? ওই দুটো জোড়া?
না না, জোড়া হলো আপনার হলো, হ্যাঁ এই দুটো জোড়া, এই দুটো জোড়া।
আচ্ছা, এই জোড়া কত?
এই জোড়ার দাম হলো 1200 টাকা। আর এই দুইটাই নর।
এই দুটো নর।
হ্যাঁ,
এই নর দুটোর দাম কেমন?
নর দুটি 1000 টাকা।
1000 টাকা।
এই লাখ একটা নর আর দেখেন।
আচ্ছা, আপনাদের এখানে জালালি কবুতর কম উঠে না?
হ্যাঁ, জালালি কত কম উঠে ভাই। এই যে লিসার দেখেন, তিন লিসার কবুতর আছে।
না, অনেকে আবার জালালি কবুতর দেখতে চায় তো।
জালালি কবুতর আমার এদিকে কম বড় ভাই।
আচ্ছা, একটু গোলা কবুতর দেখান তো, এক জোড়া হাতে ধরে দেখান তো।
এই দেখেন গোলার জোড়া হলে এই দুটা হলে ভালো কবুতর, কসের কবুতর ভালো ভাই।
এই ওই দুটা না, ওইটা আর ওইটা।
এই দুটা খুব ভালো কবুতর।
আচ্ছা, ওই পাশের মাঝে এটা নর।
হ্যাঁ, এর নর। হ্যাঁ, এই দুটার দাম 500 টাকা।
কত জোড়ার দাম?
কসের ভাই, এটা দেশি না, মানে দেশি কসের।
এই হুমারটার দাম কত?
তোমার হলো 600 টাকা পিস ভাই,
600 টাকা।
600 টাকা পিস।
এটা কি গিরিবাজ না গোলা এটা?
এটা গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ,
আচ্ছা, এটা একটু হাতে ধরে দেখান তো একটু লালটা। এটা কত দাম? এটা 320 টাকা।
320 টাকা। হয়, 320 টাকা
বাজি আছে উপরে।
ভাই। বাজি আমার দিকে নাই বড় ভাই, এটা বাজি এখন করবে নাকি আল্লাহ জানে। এটা গিরিবাজ, আরেকটা গিরিবাজ আছে, এটা গিরিবাজ নারী, এটা 300 টাকা।
এটা না? এটা কত দাম? এটা 300 টাকা।
না লিব না।
ঠিক আছে। আর ওই যে ওগুলা কি?
এটা গিরিবাজের কস ভাই, কসের কস।
গিরিবাজের ক্রস। এমনি মোটামুটি গিরিবাজ কত করে জোড়া যায় এখন?
গিরিবাজ ধরেন বাজার গিরিবাজ হলো 800, 900, 1000 বাজি।
বাজি যেটা পিওর বাজি দেয়। আচ্ছা,
আর যেটা গিরিবাজ ধরেন গিরিবাজ কয় বাজি দেন নয় 500, 600 টাকা, 500, 600 টাকা।
নর্মাল 400 500। আচ্ছা, 500 600। আর গোলা কবুতর
গোলা কত? 450।
400 450। আচ্ছা, এই না কবুতর আপনার?
এই ভাই কবুতর কালেকশন এই।
ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
01724682653, মোহাম্মদ মোশাররফ হোসেন।
কবুতর ডেলিভারি এবং সংগ্রহ করে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ দিতে পারে ভাই।
আপনি কোন কোন হাট করেন?
আমি তেবাড়িয়া হাট করি, নাজিরপুর হাট করে, চাষ করো মখারাত, আর আপনার হলো ওই নগা, সলঙ্গা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
ভাই ম্যাচিং কবুতর এটা?
হ্যাঁ, মেসিক কবুতর ভাই, এটা না, এটা নর।
এটা নর ওটা মাদি? ও, কত যাচ্ছেন জোড়া দাম এটা?
দাম হলো এটা 1500 টাকা সবা ভাই।
1500 টাকা। মানে একটু মানে হাই ফ্লায়ার ব্লাডের কবুতর, মানে নাম হয়তো জানা নাই কিন্তু হাই ফ্লায়ার ব্লাডের কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যাই
কম দাম আসছে তো না দাম?
ভাই, দাম দর অপশন আছে ভাই।
ঠিক আছে ভাই। হ্যাঁ রাজু ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি, ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কবুতর দেখান, জোড়াশয় দেখান।
জোড়া সে এক জোড়া রাজশাহী গিরিবাজ দেখাই আপনাকে।
আচ্ছা নিয়ে আসেন, দুইটা হাতে ধরেন।
আচ্ছা, দুটো কবুতর দেখেন খুবই সুন্দর এবং বাজির কবুতর দুটাই।
কত যাচ্ছেন দাম এই দুটার?
দাম চাচ্ছে 600 টাকা।
600 টাকা চাচ্ছেন দাম?
হ্যাঁ, মানে দামাদামির সুযোগ আছে, সমস্যা নাই, কিন্তু কবুতর জোড়া ভালো হবে, বাজির কবুতর।
600। এটা মাদে আর এটা নর।
এটা মাদি, এটা নর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আবার হচ্ছে ঢাকাইয়া গিরিবাজ আছে অনেক, এই দেখেন এই যে এক জোড়া কবুতর দেখেন, এটা মাদি এটা নর, খুব সুন্দর কবুতর এগুলাও। মাদিটার
কত এই জোড়ার দাম কত?
দাম চাচ্ছে 600 টাকা।
600 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ 600 টাকা চাচ্ছি, দাম দামি শুধু ডিম বাচ্চা আছে, ওগুলো নিয়ে সমস্যা নাই।
ডিম বাচ্চা আছে গ্যারান্টি।
আর গোল্লা আছে, আর ওই যে রেসার আছে, সিলভার রেসার আছে, ডেগি কবুতর কেবল হচ্ছে,
দুটা দুই কালারের।
হ্যাঁ দুটো দুই কালার, কিন্তু কবুতর দুটো সুন্দর আর কি, ডেগি কবুতর।
কত যাচ্ছেন এই জোড়া? কত যাচ্ছেন দাম এই জোড়া?
দাম চাচ্ছি 700 টাকা, দামাদামি সুযোগ আছে।
700 টাকা দাম। মাদি কোনটা নর কোনটা?
এটা মাদি আর এটা নর, হ্যাঁ 700 চাচ্ছি।
700 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে।
আর গোলা আছে, ধরেন এই যে একটা নর আছে দেখেন, একবারে সাদা কবুতর, খুবই সুন্দর কবুতরটা।
এটা নর না?
হ্যাঁ নর, এটা নর, এক্সট্রা নর।
কত দাম এটা?
দাম চাচ্ছি 220 টাকা। আবার এই ঘিয়া চন্দন আছে এক জোড়া, ঘিয়া চন্দন আছে এক জোড়া, খুবই সুন্দর কবুতর দেখেন।
জোড়াশই গোলা দেখেন তো, জোড়াশই কত এই জোড়ার দাম?
দাম চাচ্ছে 650 টাকা,
650।
650।
দাম দাম অপশন আছে।
হ্যাঁ দাম দামের অপশন আছে।
এই মাদিটার, মাদি না এটা?
এটা মাদি, মাদিটা চোখ হলুদ।
মাদিটার চোখ হলুদ। আচ্ছা ঠিক আছে। গোলা দেখান তো,
গোলা মেলায় আছে, এই যে এক জোড়া গোলা, এই যে এটা এক জোড়া কবুতর, খুবই সুন্দর কবুতর দেখেন।
এই জোড়ার দাম কত ভাই?
দাম চাচ্ছে 450 টাকা।
এটা মাদি, এটা নর।
এটা মাদি এটা নর,
450 টাকা।
450। আবার আর এক জোড়া কবুতর আছে, এই যে কবুতর জোড়া আছে, কবুতর জোড়া তাড়াচ্ছে আর কি, ডিম দিবে খুবই দ্রুত দেখেন। এটা মাদি, বাম হাতেরটা নর, কবুতর দুটো সুন্দর এবং কবুতরটা খুবই সুন্দর ডাক আছে।
কত দাম? এটার দাম কত?
দাম চাচ্ছে 480 টাকা।
আপনাদের কাছে জালালি কবুতর খুব কম ওঠে না?
জালালি কবুতর চাইলে দেওয়া যাবে, আমার বাসায় আছে অনেক, আপনারা চাইলে আমি দিতে পারবো, সমস্যা নাই।
চাইলে দিতে পারবেন, মানে আপনার হাটে এসে নিতে হবে কবুতর।
হ্যাঁ ওইগুলো হাটে এসে নিতে হবে অথবা বাসায় গেলেও দেবো, কিন্তু ওইগুলোর প্রাইসটা একটু হাই, মানে ভালো কবুতর তো সচরাচর বাজারে কম আসে, বুঝছেন।
আচ্ছা, জালালি কবুতর কেমন, মানে জোড়া কেমন দাম পড়তে পারে?
1000, 1200, 800, 900 এরকম আর কি।
এত দাম? জালালি কবুতর বুঝতে পারছেন তো, ওই যে যেটা জংলা কবুতর, জংলা কবুতর যেটা বলে, দাম এত কেন?
একবারে 100% জালালি। হ্যাঁ জংলা কবুতর আমি বুঝছি, ওগুলো তো পাবেন না আপনি, এখানে পাবেন। আপনাকে জালালি কালার দিবে, দেখেন এটাও জালালি, কিন্তু আসলে কিন্তু এটা পিওর না। এটা দেখেন আপনি, এটা কি জালালি কবুতর না, কিন্তু এটার জালালির কি তেমন কিছু না, হয়তো 10% আছে জালালি। খালি কালার জালালি হলে হবে না, ও ব্লাডটা জালালি হওয়া লাগবে।
মানে মোটামুটি 1000 টাকা।
1000 টাকার মতো লাগবে, একবারে পিওর দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা আর নাম্বারটা বলেন।
আমার নাম হচ্ছে রাজু আহমেদ, আর নাম্বার হচ্ছে 01516110051।
ঠিক আছে ভাই, আপনার ফোন দিলে।
ঠিক আছে ভাইয়া, অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কবুতর দেখান কিছু, সব ফ্যান্সি কবুতরই না বেশি?
আছে গোলাপ আছে।
এটা হচ্ছে লাক্কা কবুতর না?
হ্যাঁ এটা লাক্কা কবুতর,
কত এই জোড়ার দাম?
জোড়া 800 টাকা দাম।
800 টাকা। ওটা মাদে, এটা নর।
হ্যাঁ
ঠিক আছে। এটা কি কবুতর?
এটা পোস্টার কবুতর, এই জোড়ার দাম 700।
কত জোড়া? 700 টাকা। ঠিক আছে।
এই জোড়া গিরিবাজ।
গিরিবাজ না?
হ্যাঁ বাজি গ্যারান্টি আছে।
বাজি আছে মনে হয়। নয়, এটা নর, এটা নর, এটা মাদে না?
হ্যাঁ এই জোড়া 800 টাকা দাম।
কত জোড়া? 800 টাকা।
পোস্টারের কবুতর দেখাই দুই তিন জোড়া। এগুলো জোড়া সই কবুতর।
এটা নয়, এটা মাদে।
হ্যাঁ 600 টাকা দাম।
600 টাকা। ফোস্টারিং করানোর জন্য না?
পোস্টার করার জন্য।
আচ্ছা, গোলা দেখান তো, এই লাল গোলা আছে কি? এটা জোড়া আছে কি?
এটা 450 টাকা দাম।
এটা দেশি না?
হ্যাঁ
450 টাকা। এটা নর, এই পাশেটা মাদে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া আছে? আচ্ছা,
450 টাকা দাম জোড়া গোলা কবুতর।
জোড়া 450 টাকা। ঠিক আছে ভাই, আপনার নাম আর নাম্বারটা একটু বলেন।
আমার নাম বাবু, নাম্বার 01725413791।
ঠিক আছে।
যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কবুতর দেখান জোড়া, ওই যে ইয়েটা জোড়াটা দেখান,
এটা জোড়া হলো এটা, হ্যাঁ এটা নারী এটা নর।
কাছাকাছি ধরেন কবুতর। কত দাম এটা?
এ জোড়া 500 টাকা হলে দেওয়া যাবে।
500 টাকা।
হ্যাঁ এই লাল দুইটাও জোড়া, এইটা নর এটা নারী।
এটা দেশি না?
হ্যাঁ দেশি, এটা সুন্দর কবিতর, 500 টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ, কবুতর জোড়া সুন্দর। 500 টাকা।
500 টাকা, খুব ভালো কবিতর। এই দুইটাও জোড়া, এটা নর এটা নারী,
গোলা গোলা 450।
450 হলেই দেওয়া যাবে। হ্যাঁ গোলা দেশি একবারে। ওই যে বোম্বাই সব নর আছে, একবারে ফ্রেশ না, কসের এগুলা।
দুটাই নর,
হ্যাঁ দুইটাই নর, 250 টাকা পিস হলেই দেওয়া যাবে।
250 টাকা পিস।
হ্যাঁ
ঠিক আছে। আর এই যে ডাবুক,
আর এই ডাবুকের নরগুলা এক জোড়া দুইটাই নর, 350 টাকা পিস হলেই দেওয়া যাবে।
দুটাই নর, 350 টাকা পিস।
হ্যাঁ
এটা কি নর?
হ্যাঁ এটা নর, এটা দেশির সাথে জোড়া আর কি,
ওদের সাথে জোড়া হয়েছে এটা।
দেশির সাথে জোড়া হয়েছে। এ জোড়া 550 হলেই দেওয়া যাবে।
এই জোড়াটার দাম কেমন? 550 হলে দেওয়া যাবে।
হ্যাঁ
ঠিক আছে। আর এটা কি মাদি না নর? এটা
এটা হলো হুমারের মাদি, এটা 350 টাকা হলে দেওয়া যাবে।
মাদি। এটার দাম কত? ও আচ্ছা, তার মানে দাম এরকমই আপনার কবুতর।
হ্যাঁ অতিরিক্ত দাম লওয়ার সুযোগ নেই।
ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন। আপনার
01724411731।
রফিক ভাই।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলেই পাবি।
আচ্ছা ঠিক আছে। শফিক ভাই ভালো আছেন?
জি ভালো।
আর শীত একটু কম না?
হ্যাঁ
কবুতর দেখান, জোড়াশয় কিছু কবুতর দেখান।
কবুতর আজকে গোলা কবুতর আছে আর এক জোড়া ঘিয়ে চন্দন আছে,
আচ্ছা, গোলা কবুতর জোড়াশয় দেখান, একটু হাতে ধরে দেখান, একটু দেখান, হাতে ধরে দেখান।
এই যে লাল লাল জোড়া আছে।
এ জোড়া তোমার ডিম দিবে মনে হচ্ছে, তাড়াচ্ছে।
হ্যাঁ
কত এই দুটোর দাম?
এগুলো কমই আছে, 450 টাকা জোড়া।
450 টাকা। এটা মাদি না?
হ্যাঁ এটা নর।
এটা মাদি, এটা নর। 450। এই ঘিয়া চন্দনটা দেখান তো একটু। ঘিয়া চন্দনটা দেখান তো।
250 টাকা জিনিস 250 টাকা হবে। এই যে ঘিয়া চন্দন জোড়া।
ঘিয়া চন্দনের জোড়ায় দুটো না?
হ্যাঁ
এই জোড়াটা কত দাম যাচ্ছেন?
এটার দাম পড়বে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ
এটা নর আর এটা মাদি।
হ্যাঁ
ঠিক আছে। আর এটা কি কবুতর?
এগুলা ঘিয়া চন্দনের একটু করস হয়েছে, মানে কালারটা ডিসকালার হয়েছে একটু।
ক্রস কবুতর না? এটার দাম কেমন চাচ্ছেন?
না এগুলোর দাম কম আছে, 250 টাকা।
250 টাকা। ওইটা ঘিয়া চন্দনের মাদি, কত দাম ওইটার?
এটা ঘিয়া চন্দনের মাদি 300।
300 টাকা। ওটা গিরিবাজের নর, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ এটা গিরিবাজের নর, এটা 250 টাকা হলে হবে।
250 টাকা হলে হবে না? আর এটা কি দেশি? দেশি নর এটা না?
দেশি নর,
এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম 200 টাকা।
200 টাকা। এটা মোট
গোলাগুলা কম আছে একটু নেওয়ার গোলা।
এটা আপনার খাসার নর,
হ্যাঁ এটা খাসার নর, গিরিবাজ।
গিরিবাজ না? তাহলে গোলা মোটামুটি 400 450, আর গিরিবাজ
হ্যাঁ 400 450 এটা বের। গিরিবাজগুলো 500 600 এরকম।
500 600 টাকা। ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম Shafiqul Sheikh, Number 01799709252।
ঠিক আছে ভাই, আজকে এ পর্যন্তই। এখন বাজে 10:30, আর হয়তো বা 1-1.5 ঘন্টা হাট থাকবে, তো আপনারা এই হাটে আসবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।